তাহলে আপনি এই দেশে স্থায়ীভাবে থাকতে পারবেন গত সপ্তাহে তার আগের সপ্তাহে আমার জাপানের প্রোগ্রাম ছিল এক মসজিদে আলোচনা করলাম দেখি যে মসজিদটা খুব সুন্দর আমি বললাম এত সুন্দর মসজিদ বলে যে শেখ এটা আগে ক্যাসিনো ছিল ক্যাসিনো কি ছিল ক্যাসিনো চিনেন তো জুয়ার আসর বসতো আর কি এখানে বলে যে আমরা ক্যাসিনো কিনে এটার মসজিদ বানাই ফেলছি অ্যাট্রাকটিভ প্রেজেন্টেশনের অভাবে আমরা ইসলামের কথাকে তুলে ধরতে পারি না ওরা যে মতবাদ ওদের যে ডকট্রিন ওদের যে আইডিওলজি ওদের যে চিন্তা চেতনা এই বস্তা পচা মতবাদকে ওরা সুন্দরভাবে বিউটিফাই করে ফান্ডিং করে এমন প্যাট্রনেজের সাথে গোটা বিশ্বে আনে চোখ ধাঁধান মনে হয় কিন্তু আমাদের প্রপার প্রেজেন্টেশনের কারণে আমরা ইসলামকে নন মুসলিম বন্ধুদের কাছে তুলে ধরতে পারি না এজন্য আমরা অমুসলিম দেশে যারা থাকি এটা আমাদের সবার দায়িত্ব উই অল আর দ্যাম্বাসেডর অফ ইসলাম ইন এ নন মুসলিম ল্যান্ড প্রত্যেকে আমরা ইসলামিক এম্বাসেডর আপনাকে দেখে ওরা ইসলামকে জাস্ট করবে আপনি যদি মিথ্যা বলেন তো আপনার গালে দিবে না বলবে মুসলমানরা এরকম কিনা আপনি লেনদেনে যদি কারচুপি করেন বলবে মুসলমানরা এরকম এই জন্য আপনাকে অ্যাম্বাসেডার ভূমিকা পালন করতে হবে নন মুসলিম দেশে এবং নন মুসলিম দেশে স্থায়ীভাবে যদি কেউ থাকতে হয় তার দাওয়া তেরে থাকতে হবে ইটস মাস্ট আই অমুসলিম দেশে ব্যবসা করতে যাবেন অস্থায়ীভাবে ওকে চাকরি ওকে চিকিৎসা পারপাস ওকে পড়াশোনা ওকে কিন্তু স্থায়ীভাবে যদি কোন অমুসলিম দেশের পাসপোর্ট নিয়ে থাকতে হয় স্থায়ীভাবে অফকোর্স ইট শুড বি উইথ দ্য ইন্টেনশন অফ দাওয়া দাওয়াতের নিয়তে থাকতে হবে যেমনটি আসসালাহুর সাহাবারা ইসলামের সুমহান বাণীকে প্রচার করার জন্য মুসলিম ভূখণ্ডে ছড়িয়ে পড়েছে এজন্য যারা পাসপোর্ট পেয়ে গেছেন সাউথ কোরিয়ার অথবা এই দেশে আছে নাকি সিস্টেম পাসপোর্ট পাওয়া আছে আচ্ছা কে কে পাইছেন আর আমি জিজ্ঞেস করলাম না তা আপনাদের কাছেই থাক কিন্তু যারা পেয়েছেন বা প্রসেসিং এ আছেন যে আমি এই দেশে পাসপোর্ট নিব অফকোর্স আপনার দাওয়াতের নিয়তে থাকতে হবে যে আমি ইসলামকে ছড়ায়ে দিব এই নিয়তে আছে তাইলে টাকাটা বৈধ তা না হলে অমুসলিম ভূখণ্ডে কোনো মুসলিম স্থায়ীভাবে বসবাস করতে পারবে আসসালামের ভয়ঙ্কর ধমক আছে একটা তিনি বলেছেন আনা bariun min kulli muslim yuqim yuqim আমি ওই প্রত্যেক মুসলমান থেকে আমি বাড়ি তার কোনো দায়ভার আমার নাই যে অমুসলিম ভূখণ্ডে মুশরিকদের সাথে থাকে হ্যাঁ গভীর হুশিয়ারি সতর্ক বার্তা ওয়ার্নিং কিন্তু যদি আপনি উইথ দা ইন্টেনশন অফ দা দাওয়াতে নিয়তে থাকেন যে এখানে আমি একটা মসজিদ করব মসজিদের সাথে লেগে থাকব আমার بوتিস প্রতিবেশীর কাছে আমি ইসলামের সুমহান বাণী পৌঁছে দেব আমার কলিগদেরকে বুঝাবো দেখো ইসলাম কত ফ্লেক্সিবল এটা ন্যাচারাল রিলিজিয়ন এটা মানবতার ধর্ম এটা এমন এমন এইভাবে আমি বুঝাবো এই নিয়তে যদি আপনি থাকেন তাহলে আপনি এই দেশে স্থায়ীভাবে থাকতে পারবেন কথা কি বুঝতে পেরেছেন এখন অন্যকে ইসলাম বুঝাইতে গেলে তো আগে নিজের মানতে হবে নাকি কথা বলেন আপনি ইসলামের দাওয়া দিবেন এখন আপনি নিজে ইসলাম মানেনা তাহলে হবে আগে নিজের মানতে হবে কি বলেন